শারীরিক সম্পর্কের পর প্রেমিকাকে শ্বাসরোধ করে খুন করেছিল ফারুক। প্রমাণ লোপাটের জন্য মাটিতে পুঁতে দেওয়া হয় দেহ। প্রেমিকার বিয়ে ঠিক হওয়ায় অশান্তি, মুক্তি পেতে খুনের সিদ্ধান্ত প্রেমিকের। পুলিশি জেরায় এমনই দাবি করছেন অভিযুক্ত। ইতিমধ্যেই সেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ফারুক মণ্ডল তিনি কিন্তু স্বীকার করেছেন যে প্রেমিকার বিয়ে ঠিক হওয়ায় এই খুনের সিদ্ধান্ত এবং খুন করা হয়েছে প্রেমিকাকে। খুন করার পর প্রমাণ লোপাটের জন্য মাটিতে পুঁতে দেওয়া হয় দেহ। খুন করা হয়েছে সেই প্রেমিকাকে। ইতিমধ্যেই এই প্রেমিককে গ্রেপ্তার করেছে পুলিশ, তদন্ত চলছে। আজকে কিন্তু ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হবে সেই দেহ। পুলিশি জেরায় দাবি অভিযুক্ত প্রেমিকের। সন্তু সাহা আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে। সন্তু, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
দেখো, নাবালিকাকে খুন করে পুঁতে দেওয়ার অভিযোগ উঠেছিল প্রেমিকের বিরুদ্ধে। Bhimpur থানার আলাপোতা গ্রামের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। এই ঘটনার পরেই কিন্তু যে ঘটনা নাবালিকার পরিবারের পক্ষ থেকে ওই যুবকের বিরুদ্ধে অপহরণের অভিযোগ দায়ের করা হয়েছিল প্রথমে। সেই অভিযোগের ভিত্তিতে যুবককে যখন গ্রেফতার করে, যুবক পুলিশি ওই নাবালিকাকে খুন করে পুঁতে দেওয়ার কথা স্বীকার করে। এরপরে কিন্তু খুনের অভিযোগ দায়ের করে পরিবার, অর্থাৎ তাকে খুন করে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ করে। সেই ঘটনায় কিন্তু প্রথমেই যখন তাকে গ্রেফতার করা হয়, সে কিন্তু দাবি করেছিল যে ওই নাবালিকা জলে ডুবে মৃত্যু হয় এবং জলে ডুবে মৃত্যুর পর তাকে সে ভয় পেয়ে নাবালিকা পুঁতে দিয়েছে। এরপরে কিন্তু পুলিশ ওই যুবককে গ্রেফতারের পর আদালতে পাঠায় এবং 7 দিনের পুলিশ হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশি জেরায় কিন্তু সে স্বীকার করেছে যে ওই যে নাবালিকার সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল এই যুবকের, অর্থাৎ ফারুক মণ্ডলের, সেই কারণেই কিন্তু এই নাবালিকার সঙ্গে ওই দিন রাতে নাবালিকার আগামী বৃহস্পতিবার বিয়ে হওয়ার কথা ছিল, ঠিক তার আগেই নাবালিকা ওই যুবকের সঙ্গে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পুলিশি জেরায় যেমনটা জানিয়েছে, এরপরই কিন্তু ওই শুক্রবার রাতে ওই নাবালিকাকে নিয়ে পালিয়ে যখন নিয়ে আসে ঠিক তখনই ওই এলাকা পার হতে গিয়ে ফারুকের এলাকায় পৌঁছাতে একটি কলিঙ্গ খাল, সেই কলিঙ্গ খাল পার হতে হয়। সেই খাল পার হয়ে নদীর এপারে একটি বাগানের প্রথমে ওই নাবালিকার সঙ্গে শারীরিক সম্পর্ক করে ওই যুবক। এরপরে ওই নাবালিকা ওই যুবককে যখন বারবার বিয়ের জন্য জোর করতে শুরু করে, তখনই কিন্তু ওই নাবালিকার কথায় বিয়ে করতে রাজি না হয়, জোর করে কিন্তু তাকে খুন করে। প্রথমে শারীরিক সম্পর্ক, তারপরে তাকে খুন। এরপর দেহ প্রমাণ লোপাটের জন্য ওই খাল সংক্রান্ত একটি বাগান, সেই বাগানের মধ্যে কিন্তু দেহটা পুঁতে দেয়। কিভাবে, তবে এই যে পুঁতে দেওয়ার ঘটনা এবং খুনের ঘটনা কিভাবে সামনে আসলো, প্রাথমিকভাবে ওই যুবক তাকে জলে ডুবে মৃত্যুর কথা স্বীকার দাবি করলেও পরবর্তীতে পুলিশ যখন দেহটি উদ্ধার করে, দেহটি উদ্ধার করার সময় দেখা যায় ওই যে নাবালিকা তার নিম্নাঙ্গের যে পোশাক তা কিন্তু অন্যত্র ছিল, অর্থাৎ সেই জায়গায় পুলিশের সন্দেহ হয়। এরপর পুলিশ একাধিকবার তাকে জেরা করে, জেরায় কিন্তু সে কার্যত স্বীকার করেছে ওই নাবালিকা বারবার বিয়ের জন্য তাকে জোর করছিল, সেই কারণে কিন্তু তাকে খুন করেছে। এবং খুন করার পর দেহ প্রমাণ লোপাটের জন্য স্থানীয় একটি যে বাড়ি, যে নির্মীয়মাণ বাড়ি, সেই নির্মীয়মাণ বাড়ি থেকে একটি ফাওড়া জোগাড় করে এবং সেখানে মাটি খুঁড়ে তাকে পুঁতে দেয়। এরপরে সে সেখান থেকে পালিয়ে যায়। এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গিয়েছে। আজ ওই নাবালিকার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে কল্যাণী জেএনএম হাসপাতালে। এরপরে আরো কি কি তথ্য আসে, পুলিশ সূত্রে কি কি জানা যায়, আমরা আরো আপডেট থাকবে। তবে এই যে খুনের ঘটনা এবং প্রথমে শারীরিক সম্পর্ক, তারপরে খুনের ঘটনা, রীতিমতো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অনন্যাদি।
ধন্যবাদ তোমায় সন্তু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সন্তু সাহা।